আজ মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজ কাতলা মাছের রেসিপি করছি। এখানে নুন হলুদ দিয়ে মাছটাকে কিছুক্ষণ মেখে রেখে দিয়েছি। এবার সর্ষের তেলে মাছটাকে ভেজে নিচ্ছি এরকম লাল করে। বাকি তেলটার মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প পরিমাণে গোটা জিরে দিলাম। ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। এখানে কিছু পটলকে কেটে নিয়েছি, সেটাকে এবার দিচ্ছি। পটলগুলোকে এক কাটা করে করেছি, সেটা এবার ভালো করে ভেজে নেব সামান্য লবণ দিয়ে। আজ এই রেসিপিটা খুবই সহজভাবে আর খুবই কম মশলা দিয়ে আজকে রেসিপিটা করছি। গরম ভাতে এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে, ট্রাই করে দেখবেন। পটলগুলোকে ভালো করে ফ্রাই করতে হবে। রেসিপিটা যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে subscribe করে ভিডিওটাকে লাইক করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। অনেক বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলের অন্য ভিডিওগুলোকে অনেক বেশি শেয়ার করবেন। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে পটলগুলোকে ভেজে নিচ্ছি। এখানে এবার আলুগুলোকে দেব। এখানে বড় সাইজের একটা আলুকে এভাবে কেটে নিয়েছি, সামান্য লবণ দিয়ে এবার আলুটাকে ভেজে নিচ্ছি। দিচ্ছি একটা টমেটো, টমেটোটার বীজটাকে ফেলে এবার টমেটোটাকে দিয়ে দিলাম। ভালো করে ফ্রাই করতে হবে এবার সব কিছু। এখানে এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে গোটা জিরেকে পেস্ট করে নিয়েছি, সেটা এবার দিচ্ছি। আরও লাগছে কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে ধনের গুঁড়ো, সামান্য জল দিয়ে এবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না কাঁচা ভাবটা যাচ্ছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। এক একজন এক একভাবে পটল রান্না করে, এইভাবেও রান্না করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে খেতে। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে এবার রেসিপিটা করছি। এইভাবে মশলাটাকে কষালে আলু ও পটলের মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায়। অনবরত এভাবে নেড়ে যেতে হবে। যখনই এরকম হবে তখন এর মধ্যে এবার জল দিতে হবে। এখানে এক বাটি জল দিচ্ছি। গ্রেভিটা বেশি রাখবো না, তাই জলের পরিমাণটা কমই দিলাম। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। মিডিলে একবার ঢাকনা উঠিয়ে আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি দেখে নিলাম। এবার আরেকবার দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। এখানে গ্রেভিটাও অনেকটা টেনে গেছে। মাছটা দিয়ে দিতে হবে। এখানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এর মাছটাকে দিয়ে গ্যাসের আঁচটাকে একবারে লো করে দেব। দেব অল্প পরিমাণে এখানে গরম মশলার গুঁড়ো। গ্যাসের আঁচটাকে একবারে বন্ধ করে দিয়ে এবার ঢাকনি দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দিলাম। তারপরে নামিয়ে নিচ্ছি। রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।